আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন সকালবেলা যাইতেছি একটু বাজারে, আর আজকে হইতেছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো যাইতেছি বাজারে, আর বাজারে যাবো হইতেছে কালকে তো আমার শ্বশুর শাশুড়ি গেছে, মানে গ্রামের বাড়ি যেটা, আর একটা বাড়ি আছে পুরনো বাড়ি, তো সেই বাড়িতে কালকে গেছে। তো আজকে ওইখানে যে মসজিদে ই দেওয়ার কথা আর কি, তবারক ব্যবস্থা করা হইতেছে। তো সেই জন্য কালকে সবাই গেছে, আমরাও যাব। তো আমরা আজকে যাব, আজকে আমরা যাব, মিতু যাইব, তারপরে ওমর আনাস, আয়মান, আলামিনও আসছে, জুথি, জুথির বাবা মা, তারপরে আয়মানের দুই বন্ধু। তো আমরা অনেকেই যাব, ওরা যাব গাড়ি নিয়ে, আর আমরা যাবো হইতেছে অটো নিয়ে। আমরা তিন চাক্কায় যাবো আর ওরা দুই চাক্কায় যাইবো। তো এখন যাইতেছি বাজারে, বাজারে যাবো, যেহেতু যাইতেছি শ্বশুর বাড়ি, ওটাও শ্বশুর বাড়ি, তো মিষ্টি নিয়ে আসি বাজার থেকে, মিষ্টি আনার জন্য যাবো এখন। তো মিষ্টি নিয়ে এসে ওরা রেডি হইতেছে, আর এদিক থেকে আমরা মিষ্টি নিয়ে আসি, নিয়ে এসে তারপরে যাবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। তো সকালবেলায় বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টি নামছিল, তো গেছে গা, আশা করা যায় আর ভালো থাকবো আজকে আকাশটা। মিষ্টি তো আলি, তাই না? সাধারণ না, খেয়ে দেওয়া আছে আইমান?
মিষ্টি দেখা গেছে নতুন মিষ্টি।
খাওয়া একটা সমস্যা কি?
খাওয়ান যায়, খাওয়ান যাবে নাকি? কিছু তো।
দুইটাই তো যাইবো, তাই না? যাইবো না, তিনটা যাইবো।
যাইবো না মেলা দূর।
মিষ্টি কি মিষ্টি?
মিষ্টি তো মিষ্টি।
80 টাকা কেজি দুধ, এই পেশাবার পারিস না এখন।
মিষ্টি মিষ্টি হলে হইছে।
কিছু কিছু কাস্টমার তাই কয়।
আমরা মিষ্টি নিয়ে নিলাম বাজার থেকে, এখন বাড়ির দিকে যাবো। ওইদিকে আলামিনটা সবাই রেডি হয়ে গেছে, তখন চলে যাবো আমরা।
তো মিষ্টি তো নিয়ে আইসা পড়ছে বাজার থেকে, আমরা এদিকে রেডি হইছি। আর কালকে হইতেছে সন্ধ্যার দিকে আলামিন আসছে বাড়িতে, আর জুথি আজকে সকালে আইছে, ওর মা বাবাও যাইবো, তারপরে ওর বোন যাইবো। তো জুথি সকালবেলায় ওর বাবা বাবারে নিয়ে আমাদের এখানে আইছে, এখন সবাই মিলে একসাথে যাবো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এখন চলেন যাই। তো যাই, ওই যে এদিকে জুথি, আলামিন গেছে আবার হইতেছে জ্যোতির বোনের আনতে। জ্যোতির বোনের বাড়ি সামনে, আমাদের বাড়ি থেকে সামনে, ওইখানে গেছে আর কি আনতে, মোটরসাইকেল দিয়ে গেছে আনতে। তো ও আসলে ওইখান থেকে আমরা একসাথে যাবো।
বড় মামা
এখন আমরা বেরোবো, তো চলো। আয় রাহিম, রাহিম আবার আইমানের বন্ধু, আইমানের বন্ধু দুইজনে বলছিল, একজন আবার ইয়ে গেছে।
সুন্দর। চাবি নাকবো, চাবি বড় চাবি, ঘরের চাবি দেন চশমা।
ঘরের চাবি আমার ব্যাগে। কে
চশমা রাইছে, তালা দিছে।
চশমা থুই আইছে, তাহলে দাও।
চশমা তো রাতে দেখলাম।
আমি তো কই
আমি দেখছি আর যে ই করে রাখছে।
কোনে চশমা? চশমা না পুরো দরজা সব লাগানি না ভা।
হ্যাঁ লাগাইছিলাম তো। এই গেট খুলাইছস ছাগলের?
মামা।
কও।
তো এই পাশে ঢাল, তো এই কারণে নামতে হয়েছে। আর এই নিচ দিয়ে রাস্তা করছে, ব্রিজটা তো ভেঙে ফেলাইছে। ব্রিজ কবে হবে তা ঠিক নেই, সামনেও আবার আর একটা ব্রিজ আছে, ওইটার কাজ চলতেছে। আমরা হাইটা যাইতেছি একটু, ওই যে আমার শালার বউ পিছনে বসছে,
আইতে পারি না কারোর সাথে,
হাইটা বলে পারে না, তাহলে কান্দে সর।
তাই সরাম না।
তো আলামিন আবার গেছে একটু জ্যোতির বোনের আনার জন্য, তো ওই দিক থেকে সাটুরিয়া থেকে তারপর আমরা একসাথে আবার এখান থেকে সাটুরিয়া যেতে সময় লাগবো না, মাত্র 5 মিনিটের মতো লাগবো।
আমার
তো আইমান তারপরে ওমর আর ইয়ে যাইতেছে মোটর সাইকেল নিয়ে। তো সাটুরিয়া থেকে ওরা মোটর সাইকেলে চললো।
হরগঞ্জের রাস্তা জঘন্যতম
আর বৃষ্টি হয়েছে না, রাস্তা তো এমনিতেই সমস্যা হয়েছে।
রাস্তা হইলো।
ওদিকে কাজ চলতেছে মনে হয় রাস্তার। সামনে হইতেছে বাজার, ওই পাশে মাছের বাজার। এই বাজারে একবার আসা হয়েছিল। ও যে পাশে বাজার, মাছের গজার মাছ আর শোল মাছ মনে হয়।
কে মাছ ফাল করবান যে?
মাছ আরো দে।
বড় বড় শোল মাছ দেখলেই তো খাইবার মন চায়।
ওই যে।
হ্যাঁ।
তাও বেশি। এন থেকে আমাকে বাড়ি নিয়ে যাবো
এই খোলাই থেকে এই নিমকে ওই সামনে
তাইলে সামনে আর আছে।
কাউলিবেড়া থেকে যাইতে হাতের বাম পাশে বড় ভালো ইটের বাটা ওটা।
ফাঁকাই আছে।
এই পাশে অনেক ইটের বাটা আছে, 3-4টা আছে এই জায়গায়, আর সামনে আরো আছে।
যদি একটু সাইডে মাইডে করো, সাইডে ডানে বাই করে কেন
এই চকটাও বিশাল বড়। ও
ওই দাও কি সুন্দর শাপলা ফুটতেছে
ওই যে শাপলা উড়াইতেছে, ওই যে
শাপলা শাপলা উঠে নিয়ে বিক্রি করে।
আহারে,
হ, আমাকে ধরো গ্রাম বাজারে তো বিক্রি করে, আমরা কয়দিন এটা কিনাই না খাইলাম।
রাস্তাটা ভালো করলে সেই লাগতো রাস্তাটা, খুব ভাঙাচোরা রাস্তা।
কি এলাকার চেয়ারম্যান ভালো না, তাই রাস্তা ভাঙ্গা।
না জেলাস।
ওই জন্য পাটকালি বেঞ্চ।
ঠিক আছে, গাড়ি ঠিক
এই ডালটা হয়েছে মারাত্মক একবারে।
না। প্রথম যে রানিং আসলাম ওই রানিং এ থাকলে উঠে যেত, তাও তাড়াতাড়ি পরে স্লো করলাম।
এই যে এটা হইতেছে কহেলা কলেজ, কহেলা রাজাপুর, রাজাপুর বাড়ি এলাকাটা
কয়লা রাজাপুর, হ্যাঁ কয়লা রাজাপুর।
কহেলা রাজাপুর। হ্যাঁ, আমরা তো এইদিকে আসি কম তো ভাই।
কলেজটা দেখতে কিন্তু অনেক সুন্দর না,
কলেজটা সুন্দর করছে, কলেজটা দেখতে আসলে অনেক সুন্দর।
একবারে চকের মধ্যে। হ্যাঁ, তো আমরা এসে পড়ছি সবাই, এসে নামলাম।
তো আমরা এসে পড়ছি। তো আইসা যার যার মতে মানে ঘরে গেছে, তো জিরাইতেছে, তারপরে দেখতে থাকেন কি কি করি আমরা।
তো এই যে আমরা এসে পড়ছি, এসে বসছি। তো এখন বাজে হইতেছে সকাল 10টা, একদম সই 10টা বাজে। তো এই যে আমরা সবাই এখানে বসছি। যে আনাস কই আসছো তুমি? এটা খাইবা, বাবার কাছে নিয়ে যাও।
ছিলে না দিলে দিলাম, ওটা কে দিছে তোমারে?
তো এখন সকালবেলার খাওয়া দাওয়া, মা সকালবেলায় রান্না বান্না করে রাখছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
কে দিছে? দেখি দেখি,
হ্যাঁ বারো মা, তো বাড়বো, এখন সবাই খাওয়া দাওয়া করবো। অবশ্য সকালবেলায় অল্প কিছু আমরা খাওয়া দাওয়া করে আসছি, তো এই জায়গায় আর কি সবার জন্য সকালবেলায় রান্না বান্না করছে, তো আমরা সবাই
ওই যে ইয়ের একটা দাও, বাবুর একটা দাও।
কবে কোন জন্মে ধরি না, এটা না কথা না।
খাবো।
আফার লগে তো দুই দিন আগে কথা, দুই দিন আগে না, কয়দিন আগে তো কথা হয়েছিল। আফা আফা
আনাস, কি খাচ্ছ তুমি?
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হইতেছে আমরা একটু বাহিরে বেরোইছি। তো ওই পাশে রান্না বান্না হইতেছে। তো আজকে হইতেছে শুক্রবার, দুপুর বেলায় মসজিদে তবারক দিব, তো এই জন্য বিরিয়ানি রান্না করতেছে। তো এই যেটা আমার দুলাভাই। ভালো আছেন কাকি?
আমার না তো দূর
এ ছাগল পালে কেরা তো?
বিয়ে থেকে বংশ করলে খাওয়াইলি না, কি করলি না,
ও এই যে আনাস, ওই যে নানু, নানুরে জিজ্ঞেস করো কেমন আছে।
খাওয়াইবেন না। এই তো পোলা দিয়ে ঘরে এলাম, খাওয়াই ঘরে গেলে বাচ্চা আচ্ছা খিচুড়ি পাক করতো,
পাও কি হইছে? পাও
খাইছো না? নগইয়ে দাম
এই যে আপনার জানা আমি
আপনাকে দেখান যায় মনে হয়।
বাড়ির ঘরে আমার বউ কোনে?
কি জানি
আমরা আসলাম তখন তো এই কাছে আছিল।
আপনার বউরে আপনি নগে নিয়ে আসেন নাই?
আমার বউ নগে তো নিয়ে থুই তারপরে খালা রানবার গেছে, খালা রানবার গেছে, বউ না দেখলে আমার শান্তি নেই।
হন পলাইছে পান না।
বউ তো এটা হইতেছে আমার বড় জ্যাঠার বাড়ি, কিন্তু আমার এই নাই, ভালো আছে না ফা? তো আমার জ্যাঠা তো নাই, বাইচা নাই, তো মারা গেছে। আর হইতেছে এটা তো আমার ভাই এই জায়গায় থাকে, কাকাতো ভাই। তো এই জায়গায় রান্না বান্না হইতেছে আর কি। এই যে সব এই বাড়িতে রান্না বান্না হইতেছে। তো এই যে আমার আপা, তারপরে দুই দুলা ভাই কথা কইতেছে সবাই দাঁড়ায়। তো ওই পাশে তো রান্না বান্না হইতেছে, এই পাশে যে আমাদের গাছে একটা জাম্বুরা হইছে, পাকছে, তো ওইটা পারবো। ও রে, জাম্বুরা পড়ছে। এই যে এটা হইতেছে আমাদেরই গাছ, কত জাম্বুরা ধরছে রে। এই দুটুম দুটুম কি কয় রে, দুটুম দুটুম। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে এই পাশে এসে পড়ছি। তো আজকে যে ও আয়োজন করতেছে যে মসজিদে আর কি তবরাক দিব, এই যে মসজিদ, এটা হইতেছে আমাদের সমাজের মসজিদ। তো এখনো কাজ চলতেছে, মসজিদ হইতেছে নতুন বানাইতেছে। অবশ্য এই জায়গায় মানে এই গ্রামে আগে সমাজ আছিল একটা, এখন হচ্ছে দুইটা। আগের যে পুরানো মসজিদ আছে ওই পাশে আছে ওইটা, তো ওইটা হইতেছে এক সমাজে গেছে। আর এই সমাজে এখন যেহেতু সমাজ দুইটা হয়েছে, তো আলাদা সমাজের জন্য আরেকটা মসজিদ বানাইতেছে। তো নতুন নিচের তলা কমপ্লিট হয়েছে, উপর তলা এখনো কমপ্লিট হয় নাই। এই যে দুইতলা মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দরই বানাইতেছে। তো আজকে দুপুরবেলা এখানে আর কি তবারক দেওয়া হইব। দেখো কত সুন্দর কলা এটা। এটা কি আনি যাগলো না সাগর কলা না?
সাগর কলা।
আনাস আনাস আসা যাবো আমরা। তো এই পাশে হাঁটতে হাঁটতে আইছিলাম, এই দিক দিয়ে আরেকটু সামনে গেলে নদী। তো এই পাশে এই রাস্তাটা তো আগে চলতো বেশি, ওই পাশে গুদারা আছে। তো এখন আবার ওই পাশ দিয়ে ব্রিজ হয়েছে, এই জন্য মানুষ ওই পাশ দিয়ে যায় বেশি। তো যাই হোক, আজকের এখনকার ভিডিও এই পর্যন্তই রাখি। তো এখনকার ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।